খাসির মাংস ক টাকা কিলো?
ব্যাংকে বসে থাকতে থাকতে আজকে সারা দিনটাই শেষ হয়ে গেল। বেটি, তোর বাবা কোথায় গেছে রে? আলু কুড়াতে গেছে। আরে বলিস না বলিস না, মান সম্মান সব নষ্ট করে দিল। না মানে আমার শাশুড়ি একটু টাটকা আলু সিদ্ধ খেতে চেয়েছে তো, তাই আলু কুড়াতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা জানি তোমরা হাড় কিপ্টে মানুষ, আর বাহানা করতে হবে না।
মান সম্মান সব শেষ করে দিল। তোর বাবা কার জমিতে গেছে রে?
রিয়াদের জমিতে গেছে।
এই কিপটা লোকটাকে বিয়ে করে আমার জীবনটা ঝালাপালা হয়ে গেল। এই কিপটের গোষ্ঠী,
কিপটার গোষ্ঠী?
এইভাবে আলু কুড়ি আর কতদিন চলবে? বাড়িতে একটা শাকসবজি নাই। যাও বলছি, বাজারে যাও।
কি বাড়িতে সবজি নাই মানে? এই তো সেদিন বাজার করে নিয়ে এসে দিলাম।
সেদিন তোমার বাজার করা তো এক মাস হয়ে গেল, আর সবজি তো 7 দিনে শেষ হয়ে গেছে। আর বাকি দিন যে আমি কত কষ্ট করে সংসার চালিয়েছি সেটা তো শুধুমাত্র আমি জানি। শুধু আলু আর সজনে পাতা, আলু আর সজনে পাতা, এসব দিয়ে আমি অনেকদিন সংসার চালিয়েছি। যাও বলছি, আজকে বাজারে যাও। যেমন মা তার তেমন ছা হয়েছে। এত কিপটা মানুষ আমি জন্মে দেখিনি, হাড় কিপটা।
দেখেছিস, আমার নাম না নিলে ওর পেটের ভাত হজমই হয় না।
এই দাঁড়াও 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 দাঁড়াও, থামো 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 থামো, তোমরা আর বউ শাশুড়ি ঝগড়া করো না, আমি এক্ষুনি হাটে যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি।
এই গাধা, এতগুলো বাজার করে নিয়ে এসেছিস?
না মা, তুমি যেটা ভাবছো সেটা না, আমি অতগুলা বাজার করিনি। লোকে যাতে আমাকে কিপটা না বলে সেই জন্য দেখো, এই দেখো এই দেখো এই দেখো।
তুই তো দারুণ কাজ করেছিস বেটা, দে ব্যাগটা আমাকে দে।
কই তখন থেকে যে বলছি তেল মশলা বের করে দেন, নালে আমি নিজে যাই তেল মশলা বের করে নিচ্ছি।
না না, একদমই না, আমি ঠিক বের করে দেব। তোমার তো কোনো হিসাবই নাই, তোমাকে বের করতে দিলে তো একদমই সংসার ধ্বংস করে দিবে।
এই নাও ধরো। এই দিয়া, এদিকে শুন।
কি হলো বলো?
এখানে বস, আমি তোকে রান্না করা শিখাচ্ছি, নাহলে শ্বশুর বাড়ি যাই কি করবি?
কেন পড়াশোনা? শ্বশুর বাড়ি যেয়ে যদি আমাকে রান্নাই করতে হয় তাহলে এখানে পড়াশোনা করছি কেন? তাহলে রান্না শেখাই ভালো।
ঠিক একদম মায়ের মতনই কথাবার্তা। বেশি কথা না বলে যেটা বলছি সেটা কর। এখানে বস। বৌমা তুমি যাও, আজকে দিয়া রান্না করবে।
কি করবো বলো?
দেখতে পাচ্ছিস না ভেন্ডি আর আলু, এগুলি তরকারি করতে হবে। আলুটাকে ভেজে নে।
বাস, তোমাকে আর কিছু বলতে লাগবে না, আমি ইউটিউব দেখে একাই শিখে নেবো, তোমার চেয়ে ভালো রান্না করে দেখাবো। যাও তুমি ঘরে যেয়ে বসো।
আচ্ছা দেখি কত ভালো রান্না করতে পারিস।
আলু ভেন্ডির তরকারি কিভাবে রান্না করে? ধুর, মাথায় অ্যাড চলে আসলো, কখন যে অ্যাডটা শেষ হবে আর কি যে করব।
এই তুই এতগুলো সবজি নষ্ট করেছিস, আমার তেল, আমার হলুদ, আমার লবণ সব নষ্ট করেছিস। হাই বাপরে।
বেটি, কালকে তোকে ছেলের বাড়ি থেকে দেখতে আসবে, রেডি হয়ে থাকিস।
আমি বিয়ে টিয়ে করতে পারবো না, সবসময় শুধু বিয়ে আর বিয়ে।
কি? তুই বিয়ে করবি না? তুই বিয়ে করবি না, তোর মা করবে।
হ্যাঁ আমি রাজি।
আরে তুমি চিন্তা করো না, ও ঠিক রাজি হয়ে যাবে। যাও তুমি এখন বাজারে যাও আর ফল মূল মাছ মাংস কিছু নিয়ে এসো।
না না, ওসবের কোনো দরকারই নাই। ওরা বলেছে ওরা শুধু চা খাবে।
ওরা তো বলবেই, আমাদেরকে তো রেডি করে রাখতে লাগবে। বাই চান্স যদি ওরা খেতে চায়।
না না, আমি চা ছাড়া কিছু খাওয়াতে পারবো না। আজকে একজন আসছে, যদি সম্বন্ধটা না হয় এরপরে একের পর এক লোক আসতে থাকবে। সবাইকে যদি আমি এইভাবে মাছ মাংস খাওয়াতে থাকি তাহলে এইভাবে খাওয়াতে খাওয়াতে তো আমার সব সম্পত্তি শেষ হয়ে যাবে। পরবর্তীতে আমার মেয়ের বিয়ে দিব কি করে? না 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 না, আমি ওগুলা বুদ্ধি করতে পারবো না। মাথা যখনই কিছু বলবো তখনই যায় ঘরের মধ্যে যায় বসে থাকবে।
দিব দিব, ছিঁড়ে দিব।
এই কি করছো তুমি এটা?
বাজারে যাবা কি না? না দিব ছিঁড়ে টাকাগুলা।
আরে যাচ্ছি যাচ্ছি, থামো থামো, ছিল না ছিল না ছিল না, আমি এখনই যাচ্ছি।
দেখ তো কতদিন ধরে মাছ মাংস খাইনি, তার কোনো হুঁশ জ্ঞান আছে?
কি? এই তো 2 বছর আগে আমার মামার ছেলের বিয়েতে আমরা কবজি ডুবাই মাছ মাংস খায় আসলাম, ভুলে গেছো তুমি?
তুমি যাচ্ছ কি না?
এই দাঁড়াও যাচ্ছি আমি।
খাসির মাংস নিয়ে আসবা। এই কি হলো?
খাসির মাংসের কত দাম?
কেন 850 টাকা কিলো। ঠিক আছে ঠিক আছে, মাংস আনতে লাগবে না, মাছ আনলেই হবে।
আমি কিন্তু বিল থেকে মাছ ধরে নিয়ে আসবো, তাও আমি কিনতে যাব না, আগেই বলে দিলাম। কই গো, এই যে দেখো মাছ নিয়ে এসেছি, এই নাও।
কই মাছ?
দেখো ওর মধ্যে মাছ আছে।
এগুলা কি নিয়ে আসছো? এগুলা তো চারটে মাছের বাচ্চা হয়, এগুলো তো ধুতে ধুতেই সব শেষ হয়ে যাবে। আমরা কি খাবো আর ওদেরকে কি খাওয়াবো? তোমার কি কোনো আক্কেল জ্ঞান নেই নাকি? যাও বড় মাছ নিয়ে আসো।
হুম হুম, তুমি মাছের দাম জানো? বাজারে কত মাছের দাম? বিল থেকে মারে নিয়ে আসছি। যাওয়ার সময় কি বলে গেলাম যে আমি বিলে যাচ্ছি মাছ মারতে। 4টা মাছ নিয়ে আসছি, তুমি ভালো করে রান্না করো, খাওয়ানোর দায়িত্ব আমার, আমি দেখে নিব, তোমাকে অত ভাবতে হবে না। আর রান্নাটা হয়ে গেলে আমাকে জানাবা আগে, আগে আমরা খাবো তারপর ওদেরকে খাওয়াবো।
কই রান্না হয়ে গেছে, আসো।
আসি আসি, থামো। এইভাবে দাঁড়িয়ে না থেকে তুমিও আমার সঙ্গে এসে বসো, একসঙ্গে খেয়ে নি।
ওই একটা পুচকি মাছ দিয়ে আমি কি করে ভাত খাবো?
এই দেখো, আমি দেখাচ্ছি কিভাবে খেতে হয়। এই দেখো, সব ভাত খাওয়া হয়ে যাবে এইভাবে। আমার ভাত খাওয়া হয়ে গেলে তারপর তুমি এসে বসবা এখানে। আরে বাবা যখন চলে আসছো তো, আসো আসো, চলো চলো, বসো বসো আসো, বসো বসো। বললাম যে দেখাশোনার আগে খাওয়া দাওয়াটা আগে করে নেওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বোধহয় ভালো হবে। এরা এত হাড়কিপটা মানুষ, ছি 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 ছি।
মাছটা খাও বাবা, মাছটা খাও। তোমার হবু শ্বশুর অনেক দূর থেকে মাছটা ধরে নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এত কাছ থেকে ধরতে পারছি না, অনেকে অনেক দূর থেকে ধরে নিয়ে এসছে। দাঁড়ান, হ্যাঁ এইবার পেয়ে গেছি।
তাহলে বাবা খাওয়া দাওয়া তো খুব ভালোই হলো, তাহলে এবার দেখাশোনাটা হোক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কই রে বেটি, আয় বাইরে আয়।
বাবা, কোন পরিবারের ভাই, ফালতু পরিবার, এত হাড়কিপটার হাড়কিপটা। এই হাড়কিপটা পরিবারে আবার বিয়ে করা যায় নাকি? মান সম্মান সব একদম গেল আমার, নষ্ট হয়ে যাবে সবকিছু।
নাও, আরো কিপটামি করো এবার।
What a joke.